আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
জিম্মিদের মরদেহ উদ্ধারে হিমশিম হামাস, গাজার বাস্তবতা বদলানোর হুমকি ইসরায়েলের। আয়রন সোর্স অভিযানের পর ইসরায়েলি সেনাদের মানসিক ভাঙন, আসক্তিতে ডুবে যাচ্ছে বাহিনী। ইসরায়েলে ফেরত দেওয়া ফিলিস্তিনিদের লাশে নির্যাতনের চিহ্ন। আমরা প্রস্তর যুগে ফিরে গেছি, গুহা ও তাঁবুতে থাকছি, যা বলছে ফিলিস্তিনি। যতটা সম্ভব সব মৃতদেহ ফেরত দেওয়া হয়েছে, বলছে হামাস। এবং কাবুলের হয়ে পাকিস্তানের সঙ্গে ছায়াযুদ্ধে জড়িয়েছে ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জিম্মিদের মরদেহ উদ্ধারে হিমশিম হামাস, গাজার বাস্তবতা বদলানোর হুমকি ইসরায়েলের। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভাঙার হুমকি দিয়েছে ইসরায়েল। এদিকে হামাস জানিয়েছে, বিশেষ সরঞ্জাম ছাড়া তারা আর কোনো নিহত ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিতে পারবে না। এরপরই এমন হুঁশিয়ারি দেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। গতকাল বুধবার রাতে হামাস আরও দুই ইসরায়েলি মরদেহ ফেরত দিয়েছে। এ নিয়ে এখন পর্যন্ত মোট ৯ নিহত জিম্মির মরদেহ ইসরায়েলের হাতে ফিরেছে। ইসরায়েলের দাবি, হামাস যে আরও একটি মরদেহ ফেরত দিয়েছে তা কোনো ইসরায়েলি জিম্মির নয়। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, গাজা থেকে মিশরের রাফা সীমান্ত পারাপারটি আজ বৃহস্পতিবারের পরিবর্তে পরবর্তী যে কোনো সময় খোলা হবে। জাতিসংঘ মানবিক সংস্থাগুলো এই পথটিকে গাজায় সাহায্য পৌঁছানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা কোগাতের এক মুখপাত্র জানান, রাফা ক্রসিং দিয়ে ভবিষ্যতে কোনো মানবিক সহায়তা যেতে দেওয়া হবে না, তবে সীমিত ব্যক্তিগত পারাপার চলবে। তিনি বলেন, রাফা সীমান্ত দিয়ে কোনো মানবিক সাহায্য পাঠানোর বিষয়ে কোনো সমঝোতা হয়নি। গাজায় সাহায্য এখনও প্রবেশ করছে অন্য পথ দিয়ে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা পরিকল্পনায় গাজায় সম্পূর্ণ মানবিক সহায়তা নিশ্চিত করা ও সব জিম্মিকে জীবিত বা মৃত ফেরত আনার বিষয়টি অন্তর্ভুক্ত। আঞ্চলিক কূটনীতিকেরা দ্য গার্ডিয়ানকে বলেছেন, হামাস ও ইসরায়েলের মধ্যে ট্রাম্প সক্ষম যুদ্ধবিরতির প্রথম দিকের দিনগুলো উত্তেজনাপূর্ণ ও সংবেদনশীল হবে। জিম্মিদের মরদেহ ফেরত ও সাহায্য প্রবেশের মতো বিষয়গুলোই প্রধান চ্যালেঞ্জ হয়ে থাকবে। ট্রাম্পের পরিকল্পনায় অনেক জটিল অংশ নিয়েই এখনও বিস্তারিত আলোচনা হয়নি। ইসরায়েল ২৮ জন নিহত জিম্মির মরদেহ ফেরত পাওয়ার আশা করছে। যুক্তরাষ্ট্রের কূটনীতিকরা জানিয়েছেন, হামাস এখনও বাকি মরদেহগুলো উদ্ধারের ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। তবে বিষয়টিতে আস্থা রাখছে না ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রীর দপ্তর এক বিবৃতিতে জানায়, যদি হামাস চুক্তি শর্ত না মানে, তাহলে যুক্তরাষ্ট্র সমন্বয়ে ইসরায়েল আবার যুদ্ধ শুরু করবে এবং হামাসকে সম্পূর্ণভাবে পরাজিত করে গাজার বাস্তবতা পরিবর্তন করবে। অন্যদিকে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে জানিয়েছে, আমরা আমাদের হেফাজতে থাকা সব জীবিত ইসরায়েলি বন্দী এবং যেসব মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছিল সেগুলো ফেরত দিয়েছি। বাকি মরদেহগুলো উদ্ধারে বিশেষ সরঞ্জাম ও ব্যাপক প্রচেষ্টা প্রয়োজন।
আয়রন সোর্স অভিযানের পর ইসরায়েলি সেনাদের মানসিক ভাঙন, আসক্তিতে ডুবে যাচ্ছে বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীতে মাদকাসক্তির হার ভয়াবহভাবে বেড়ে গেছে। মাদকাসক্তদের চিকিৎসায় বিশেষজ্ঞ ইসরায়েলি সংস্থা এলশেম ফাউন্ডেশন এক বিবৃতিতে জানিয়েছে, তাদের চিকিৎসাধীন আসক্তদের মধ্যে ১৩% ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ সৈন্য। ফাউন্ডেশনটি আরও জানায়, গাজার তথাকথিত আয়রন সোর্স অভিযানে অংশ নেওয়া ১৮% সৈন্য আসক্তিতে ভুগছে। অনেকে সামরিক জীবনের চাপ সহ্য করতে না পেরে চাকরি হারিয়েছে, কেউ বিবাহ বিচ্ছেদে জড়িয়েছে, আবার কেউ মনোরোগ হাসপাতালে ভর্তি হয়েছে। অনেকে গাঁজা ও অন্যান্য মাদকের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। প্রতিবেদন বলছে, গাজা যুদ্ধের সময়ের মানসিক ক্লান্তি, উদ্বেগ ও ভয় অসংখ্য সৈন্যকে আসক্তির দিকে ঠেলে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধের সামাজিক ও মানসিক প্রভাব আগামী বছর নয়, দশকের পর দশক ইসরায়েলি সমাজে টিকে থাকবে। ইয়েমেনের সংবাদপত্র ইয়মানিয়ন জানায়, যুদ্ধবিরতির প্রায় এক বছর পরও দক্ষিণ লেবাননে ইসরায়েলের আগ্রাসন থামেনি। মার্কিন সমর্থনে পরিচালিত এসব হামলায় সর্বশেষ টায়ার অঞ্চলে একটি বেসামরিক গাড়িতে ড্রোন হামলায় একজন লেবানিজ নাগরিক নিহত হয়েছেন। জাতিসংঘ যেখানে সীমান্তে উল্লেখযোগ্য শান্তির কথা বলছে, সেখানে বাস্তবে লেবাননের উপর হামলা অব্যাহত রয়েছে বলে উল্লেখ করেছে ইয়েমানিউন। সংবাদপত্রটি দাবি করেছে, ইসরায়েল প্রতিদিনই সীমান্ত এলাকায় হামলা চালাচ্ছে এবং এই অভিযানগুলো সরাসরি যুক্তরাষ্ট্রের সহায়তায় পরিচালিত হচ্ছে। লেবাননের নিরাপত্তা সূত্র জানিয়েছে, কুফরা সেদিকিন শহরে ড্রোন হামলায় একজন নিহত ও দুইজন আহত হয়েছেন। আহতদের একজনের অবস্থা আশঙ্কাজনক। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী কার্যালয় জানিয়েছে, ব্রঙ্কাইটিস আক্রান্ত হওয়ার কারণে বেনিয়ামিন নেতানিয়াহু আদালতে নির্ধারিত শুনানিতে উপস্থিত হতে পারেননি। তেল আবিব জেলা আদালতে তিনি কাশি ও সর্দির কথা উল্লেখ করে শুনানি স্থগিতের আবেদন করেন, যা বিচারকরা মঞ্জুর করেন। বুধবার বিকেল ৪:৩০ পর্যন্ত চলার কথা ছিল শুনানি, কিন্তু নেতানিয়াহু অল্প সময়ের জন্য উপস্থিত থাকতে চেয়েছিলেন। এতে বিরোধী রাজনীতিকরা তার অসুস্থতাকে রাজনৈতিক নাটক বলে সমালোচনা করেছেন। ইসরায়েলে ফেরত দেওয়া ফিলিস্তিনিদের লাশে নির্যাতনের চিহ্ন। ইসরায়েলে ফেরত দেওয়া ফিলিস্তিনিদের লাশে ভয়াবহ নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল রেড ক্রসের মাধ্যমে ৪৫ জন ফিলিস্তিনির লাশ ফেরত দিয়েছে। ফলে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ফেরত পাঠানো লাশের সংখ্যা ৯০-তে পৌঁছেছে। বুধবার ১৫ অক্টোবর স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, মেডিকেল টিমগুলো অনুমোদিত চিকিৎসা পদ্ধতি ও প্রোটোকল অনুসারে ফিলিস্তিনিদের লাশ তাদের পরিবারে পৌঁছে দেওয়ার জন্য পরীক্ষা, নথিভুক্ত ও প্রস্তুত করার কাজ চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার ও বুধবার নাসের হাসপাতালে আসা লাশগুলো সম্পর্কে ফরেনসিক দল ভয়াবহ অবস্থার বর্ণনা দিয়েছে। লাশগুলোতে শারীরিক নির্যাতনের চিহ্ন রয়েছে। ভয়াবহ অবস্থা বর্ণনার পাশাপাশি হাসপাতাল সূত্র আল জাজিরাকে জানিয়েছে, কিছু লাশের চোখ বাঁধা ও হাতকড়া পরানো ছিল, যা মাঠ পর্যায়ে মৃত্যুদণ্ড কার্যকর করার দিকে ইঙ্গিত দেয়। ইসরায়েল আরও লাশ হস্তান্তর করবে বলে ঘোষণা করা হয়েছে, যদিও কর্মকর্তারা জানাননি তাদের কাছে কতজন আছে বা কতজনের লাশ ফেরত পাঠানো হবে। এ লাশগুলো ইসরায়েলি সেনাবাহিনী তাদের স্থল অভিযানের সময় কবরস্থান থেকে খুঁড়ে তুলছিল, না যুদ্ধের সময় নিহত বন্দীদের, না এখন স্পষ্ট নয়। ফেরত পাঠানো লাশের অনেকগুলো পচে গেছে অথবা পুড়ে গেছে।
কিন্তু লাশের অঙ্গ প্রত্যঙ্গ বা দাঁত নেই। আবার কিছু লাশে ধুলোবালি লেগেছিল। স্বাস্থ্য কর্মকর্তারা বলেন, গাজায় ডিএনএ পরীক্ষার সরঞ্জাম প্রবেশের ওপর ইসরায়েলের নিষেধাজ্ঞার কারণে প্রায় সময় লাশ শনাক্ত করানোর জন্য শারীরিক বৈশিষ্ট্য ও পোশাকের ওপর নির্ভর করতে হয়। যে ফরেনসিক দলটি লাশ গ্রহণ করেছে তারা জানায়, কিছু লাশে এখনও শেকল বাঁধা রয়েছে অথবা শারীরিক নির্যাতনের চিহ্ন রয়েছে। নাসের হাসপাতালে লাশ গ্রহণের দায়িত্বপ্রাপ্ত কমিশনের সদস্য সামে হামাদ বলেন, নির্যাতন ও মৃত্যুদণ্ডের চিহ্ন রয়েছে। লাশগুলো ২৫ থেকে ৭০ বছর বয়সী পুরুষের। বেশিরভাগই গলায় ব্যান্ড ছিল, যার মধ্যে একজনের গলায় দড়ি পরানো ছিল। অধিকাংশ লাশের পরনও ছিল বেসামরিক পোশাক, তবে কিছু লাশের পোশাক ইঙ্গিত দেয় যে তারা ফিলিস্তিনি যোদ্ধা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সাল অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি যুদ্ধে প্রায় ৬৮,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে প্রকৃত নিহতের সংখ্যা আরও অনেক বেশি হতে পারে, কারণ ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার লাশ পড়ে আছে বলে ধারণা করা হচ্ছে। রেডক্রস ও ফিলিস্তিনি কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো অনুসারে আরও হাজার হাজার মানুষ নিখোঁজ রয়েছে। আমরা প্রস্তর যুগে ফিরে গেছি, গুহা ও তাঁবুতে থাকছি, যা বলছে ফিলিস্তিনি। অধিকৃত পশ্চিম তীরের মাসাফের ইয়াত্তা এলাকার খাল্লেতাল ডাবার ফিলিস্তিনিরা এখন এক ভয়াবহ বাস্তুচ্যুতির শিকার। গত মে মাসে ইসরায়েলি সৈন্যরা বুলডোজার ও সাঁজোয়া যান নিয়ে এসে তাদের বাড়িঘর সম্পূর্ণ গুঁড়িয়ে দেয়। স্থানীয়রা এই ধ্বংসযজ্ঞকে ১৯৪৮ সালের গণবাস্তুচ্যুতির ঘটনার পুনরাবৃত্তি হিসেবে দেখছেন এবং একে নতুন নাকবা বলে অভিহিত করছেন। মাসাফের ইয়াত্তার কেন্দ্রে অবস্থিত এই ছোট ফিলিস্তিনি সম্প্রদায়ের মানুষজন বর্তমানে গুহা ও নাজুক তাঁবুতে অসহায় অবস্থায় জীবন কাটাচ্ছেন। স্থানীয়দের মতে, মে মাসের ওই ধ্বংসযজ্ঞ চলাকালে কয়েক ডজন সামরিক যান এবং জিপ পুরো গ্রাম ঘিরে রেখেছিল। পরিবারগুলোর নারী, শিশুসহ অন্য সদস্যরা ঘন্টার পর ঘন্টা জ্বলন্ত সূর্যের নিচে দাঁড়িয়ে চোখের সামনে নিজেদের বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হতে দেখেন। নিকটবর্তী আত্মবাণী গ্রামের কাউন্সিল প্রধান মোহাম্মদ রাবিয়া বলেন, এই ঘটনা খাল্লে তাল ডাবার মানুষের জীবনের সব মৌলিক সুবিধা, পানি, বিদ্যুৎ, সৌরশক্তি, পানির কূপ, আবর্জনার পাত্র, এমনকি রাস্তায় বাতি গুঁড়িয়ে দিয়েছে। তিনি আরও বলেন, আমরা প্রস্তর যুগে ফিরে গেছি, গুহা তাঁবুতে থাকছি, নেই জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সামগ্রী, তবু কেউ গ্রাম ছেড়ে যাননি। খাল্লেতাল ডাবা হল হেব্রনের দক্ষিণে পাহাড় ঘেরা ১২টি ফিলিস্তিনি গ্রামের একটি। ইসরায়েল ১৯৮০-র দশকে পশ্চিম তীরের প্রায় ২০% জমির মধ্যে এই এলাকার একটি অংশকেও সামরিক প্রশিক্ষণ অঞ্চলে ফায়ারিং জোন ৯১৮ ঘোষণা করেছে। এরপর থেকে ইসরায়েলি বাহিনী স্থানীয় ফিলিস্তিনিদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। ত্রাণ ও মানবিক সহায়তা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স MSF এর ব্যবস্থাপক ফ্রেডরিক ডেনডঙ্গেন মন্তব্য করেছেন, মাসাফের ইয়াত্তে ইসরায়েলের কর্মকাণ্ড বৃহত্তর পরিসরে জাতিগত নির্মূল নীতির অংশ, যার লক্ষ্য ফিলিস্তিনিদের জোরপূর্বক এলাকা থেকে সরানো। খাল্লেতাল ডাবার বাড়িঘর বারবার সামরিক আদেশে ধ্বংস করা হয়, কারণ ভিন্ন হলেও উদ্দেশ্য একটাই, ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তর। ৬৫ বছর বয়সী সামিয়া মোহাম্মদ আল ডাবাব সহ, যিনি জন্মের পর থেকে গ্রামে রয়েছেন, মে মাসের ধ্বংসযজ্ঞের ভয়াবহ বর্ণনা দেন। সেনারা ঘরে ঢুকে আমাদের জোরপূর্বক বের করে দেয়, কিছু নেওয়ার অনুমতি দেয়নি, না খাবার না কাপড়, তিনি স্মরণ করেন।
যতটা সম্ভব সব মৃতদেহ ফেরত দেওয়া হয়েছে, বলছে হামাস। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা শাসক গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা ইসরায়েলি জিম্মিদের যেসব মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে সেগুলো সবই ফেরত দিয়েছে। সংগঠনটি সামরিক শাখা আল কাসেম ব্রিগেড বলেছে, বাকি মৃতদেহগুলো উদ্ধারে বিশেষ সরঞ্জাম ও ব্যাপক প্রচেষ্টা প্রয়োজন। আল কাসেম ব্রিগেড এক বিবৃতিতে জানিয়েছে, আমরা চুক্তি অনুযায়ী কাজ করেছি। আমাদের হেফাজতে থাকা সব জীবিত জিম্মি এবং যেসব মৃতদেহে পৌঁছানো সম্ভব হয়েছে সেগুলো হস্তান্তর করেছে। চলমান যুদ্ধবিরতি ও শান্তি চুক্তির শর্ত অনুযায়ী হামাসকে প্রথম ৭২ ঘন্টার মধ্যে সব জীবিত মৃত জিম্মিকে ফেরত দিতে হবে। কিন্তু রিপোর্ট লেখা পর্যন্ত হামাস ৯ জন মৃত জিম্মির মরদেহ ইসরায়েলের হাতে তুলে দিয়েছে। সিএনএন সূত্রে জানা গেছে, ইসরায়েল আগেই জানত যে সব মৃতদেহ নির্ধারিত সময়ের মধ্যে পাওয়া নাও যেতে পারে। তবু ইসরায়েলের নেতৃত্ব এখন এই বিলম্বে ক্রমেই বিরক্ত হয়ে উঠেছে এবং পরিস্থিতি এভাবে চলতে থাকলে বিকল্প পদক্ষেপ বিবেচনা করছে। ২ বছরের যুদ্ধে গাজা উপত্যকার বহু এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যা মৃতদেহ উদ্ধারে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ইসরায়েল মনে করছে হামাস হয়তো বাস্তবিক কারণেই সব মৃত জিম্মির মরদেহ খুঁজে বের করতে পারছে না। তবে ইসরায়েলের অভ্যন্তরে খুব দ্রুতই বাড়ছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, চুক্তির শর্তানুযায়ী হামাসের অগ্রগতি না হওয়া চুক্তির প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থতা বলে ধরে নেওয়া হবে। কাবুলের হয়ে পাকিস্তানের সঙ্গে ছায়াযুদ্ধে জড়িয়েছে ভারত। কাবুলের হয়ে পাকিস্তানের সঙ্গে ছায়াযুদ্ধে জড়িয়েছে ভারত। তাছাড়া দিল্লির পুতুলে পরিণত হয়েছে কাবুল। অর্থায়ন হচ্ছে সেখান থেকে। বুধবার ১৫ অক্টোবর জিও নিউজকে দেওয়া টেলিভিশন সাক্ষাৎকারে এসব মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। খাজা আসিফ বলেন, যুদ্ধবিরতি টিকিয়ে রাখা যায় কিনা তা নিয়ে আমার সন্দেহ হচ্ছে, কারণ আফগান দিল্লির পৃষ্ঠপোষকতা করছে। সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আফগানিস্তান সংঘাতের পরিধি বাড়াতে চাইলে পাল্টা জবাব দেওয়ার পূর্ণ সক্ষমতা ও প্রস্তুতি আছে পাকিস্তানের। এ সময় গঠনমূলক আলোচনায় আগ্রহী হলেও যুদ্ধবিরতি ভঙ্গ অথবা নিজেদের ভূখণ্ডে হামলা সহ্য করবেন না বলে হুঁশিয়ারি দেন তিনি। ১১ অক্টোবর থেকে দুদেশের সীমান্তবর্তী এলাকায় পাল্টাপাল্টি সংঘাতে শুরু হয়, চলে পরদিন সকাল পর্যন্ত। বুধবার ১৫ অক্টোবর আবার বড় ধরনের সহিংসতায় জড়ায় দুই দেশ। সম্প্রতি ভারত সফরে যান আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। সে সময় তিনি নয়াদিল্লিতে অবস্থানকালে অস্থিতিশীল পরিবেশের জন্য পাকিস্তানের কিছু নির্দিষ্ট গোষ্ঠীকে দায়ী করেছেন। এর ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।